আমি প্রতিদিনই আলোচনা করি যখন রাশিফল নিয়ে এবং গ্রহদের বিভিন্ন ঘরে কোন কোন গ্রহ আছে, তার মধ্যে কুম্ভ রাশিতে শনি আছে এই কথাটা বলি। তার সাথে মাঝে মাঝে বলে দিই যে শনির শশ যোগ তৈরি হয়েছে। এই শশ যোগটা কি, আজকের এই বিষয় নিয়ে একটা ভিডিও করছি, আপনারা খুব মনোযোগ দিয়ে শুনুন। আর তার সাথে আপনারা আপনাদের যে লগ্নকুষ্ঠী আপনারা যারা বানিয়েছেন তারা তো দেখুন তো যে আপনাদের আমি যেগুলো বলবো সেই সেই স্থানে শনি শশযোগ তৈরি করেছে কিনা। যদি করে থাকে তাহলে তো আর কিছু বলার নেই, বাকিটা শুনে আপনি শুধু মিলিয়ে দেখুন, তারপর কি ঘটবে আর কি ঘটাতে পারেননি সেই বিষয় নিয়ে আপনি ভাববেন কেন ঘটাতে পারেননি। নমস্কার, আমি Sri Baathso Babul Shastri. এই চ্যানেলটা আপনাদের, আপনার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনের প্রথম অপশানটিতে ক্লিক করুন এবং আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করুন ভিডিওটা। তাদের সহযোগ আছে কি না তারাও একবার দেখে নেবে এবং তারাও উপকার হবে আপনার দ্বারা। আপনারা লাইক কমেন্টস দিন। কার কার রাশিতে শনির সহযোগ যদি থাকে তবে ধনী ও সফল হন ওই জাতক। তাহলে এই সহযোগ কি? শনি গ্রহকে প্রায় সবাই ভয় করে, কারণ শনির কুদৃষ্টি পড়লে জীবন ছারখার হয়ে যেতে পারে। এটা তো আপনারা শুনেছেন এবং অনেকেই জানেন বা অনেকের জীবনে ঘটেছে। তবে শনি মহারাজ যে সবসময় খারাপ ফল প্রদান করেন তা কিন্তু নয়। আজ এই বিষয় নিয়ে আলোচনা করছি, কেননা শনি একজন যাজক, উনি বিচার করেন একদম কাঁটায় কাঁটায়, যেমন কর্ম তেমন ফল তিনি প্রদান করেন। দশমভাবে শনি কর্ম যেমন দিচ্ছেন, একাদশ ভাব সেখানে লাভ দিচ্ছেন। এই দশম এবং একাদশ দুটো ঘরই কিন্তু শনির ঘর। শনি গ্রহকে সংকট হিসাবেই গণ্য করেন সকলে। আবার শনির নাম শুনলেই আঁতকে ওঠে সবাই।
শনির অনেক গল্প আছে। শনিদেব শুধুমাত্র মঙ্গলকে পরাস্ত করতে পারেনি, যিনি হচ্ছেন পবনপুত্র হনুমান, উনি ছাড়া বাকি সবাইকেই উনি তার কুদৃষ্টিতে ঘাত প্রতিঘাত করেছেন। একটা জাতক জাতিকার জীবনে শনি তিনবার আসে। একবার সাড়ে সাতে নিয়ে পুরো সাড়ে সাতটা বছর প্লাস সাড়ে সাতটা বছর একদম খারাপ পজিশনে নিয়ে রেখে দেয়। তারপর তার ঢাইয়া আছে, তাতেও খুশি হলো না, আবার কখনো কণ্টক শনিতেও নিয়ে আসছে। তো সারা জীবন একজন জাতক জাতিকার এই শনির প্রভাব খারাপ হয় তখন, যখন তারা পূর্বজন্ম বা জন্ম নেওয়ার পর কোনো খারাপ কিছু তারা করতে থাকে। মেন হয়েছে যে তাদের মধ্যে একটা শক্তি উৎপন্ন হয় এবং সেই শক্তির ফলে অহংকার, অহংকারই পতনের মূল। আপনাদের পরিচিতর মধ্যে বা অন্যান্য দিক থেকে খবরের কাগজ বা মিডিয়ার দিক থেকে আপনারা শুনেছেন এবং দেখিয়ে এসেছেন, বড় বড় হুঙ্কার দেওয়া সিংহ কিংবা বড় বড় যে আছেন মানুষরা, তারা শুধু নিজেদের অহংকারে অন্যকে অত্যাচারের ফলে নিজে এবং তার পরিবার ধ্বংস করে ফেলছেন। তো এইগুলো শুধুমাত্র শনিদেবেরই মানে কারসাজি, তার সাথে তো রাহু আছেই, ওনার বন্ধু, সব কিছুকে বৃদ্ধি দিয়ে দিয়েছে, পাম দিয়ে দিয়ে ফুলিয়ে দিয়ে একদম নে বাড়া এবার দেখ কেমন লাগে, সেরকমই আর কি। শনি সবসময় দুঃখ কষ্ট বা অশুভ ফলই দেন না, এবং একাধিক শুভ ফলের কারক গ্রহ কিন্তু উনি, মানে শনিদেব। কয়েকটি শনিযোগ তো রয়েছেই, যা কোনো জাতকের রাশিতে যদি থাকে তাহলে সেই ব্যক্তি সুখী এবং সম্পূর্ণ করে তার জীবনটাকে তিনি অতিবাহিত করেন। শনি যদি কুম্ভ, মকর, তুলা এইসব রাশির কেন্দ্রে অবস্থিত, কেন্দ্র কোনগুলো না এক, চার, সাত, দশ, এটা হলো কেন্দ্র। তো কোনো কোনো রাশির যদি কেন্দ্রে থাকে তবে শশযোগ নির্মাণ করে। এই শশযোগ এক রাজযোগ রূপান্তরিত হয়। এবং এই রাজযোগের ফলে এ মানে তাদের কুষ্ঠিতে পঞ্চমহাপুরুষ যোগের অন্তর্ভুক্ত এই শশযোগ একটা শুভ যোগ হিসাবে দেখা যায়। এবং এই যোগকে এক ধরনের রাজযোগ তো বলা হয়েই যাচ্ছে। আর এই যোগে অনেক মানুষ অনেক বড় স্থানে পৌঁছেছেন। প্রধানমন্ত্রীও একজন আছেন যিনি এই পঞ্চমহাপুরুষ যোগের কিন্তু মানে শশযোগ যেটা তার ভাগ্যে ছিল, তিনি হলেন অটল বিহারী বাজপেয়ী, আপনারা দেখেছেন। তো এই জন্য কেন আমি নামটা নিলাম যে আপনারা হয়তো নিজেকে অনেক দুর্বল, অনেক নিজেকে অনেক কষ্টকর মানুষ হিসাবে বলেন, অনেকেই বলেন, কোনো কুম্ভ রাশি বলছে, কখনো কর্কট রাশি বলছে, কেউ মেষ রাশি জাতকরা বলছে। দেখুন, আপনি যদি মন দিয়ে কাজ করেন তাহলে কিন্তু শনির প্রকোপ থেকে মুক্তি অনেকটাই পাবেন। পাপ সবাই করে, কিন্তু পাপ করার লিমিট যদি সে যদি নিজেকে সংযত করে পাপ কম করে, তবে শনিদেব কিন্তু তাকে সাজা কম দেবে। সবার জীবনে আসে এই তিনটে শনির যে কুদৃষ্টির প্রভাব। তো সেখানেতে যদি পাপ অধিক থাকে তাহলে সে ফল অধিক পাবে, পাপ কম থাকলে তার ফল কম পাবে। তো আসছি শশযোগের আর কি কি থাকতে পারে। শনি উচ্চস্থ এবং জাতকের কুণ্ডলিতে শশযোগ সৃষ্টি করেছে, তো জাতক হবে পরোপকারী, কাউকে পরামর্শদাতা হবেন, গ্রাম পঞ্চায়েত কিংবা গ্রাম প্রধান বা মন্ত্রী, প্রধানমন্ত্রী উনি হতে পারবেন। ধনী, সুখী, সম্মানিত ব্যক্তি হবেন। যদি কুষ্ঠিতে যদি এই উচ্চ স্থান হলো শনির এবং উচ্চস্থ হলো, তো সেখানেতে এই যোগের আনন্দের এক যোগ সৃষ্টি তৈরি করবে। সেই ব্যক্তি সহজেই আনন্দদায়ক বস্তু লাভ করবেন। রোজগার এবং তার কাজ, তার ব্যবসা ভালো সাফল্য পাবে। প্রেম তার জীবনে আসবে এবং এনাদের সাথে সমাজে এনাদের মান সম্মানও বৃদ্ধি হবে।
তবে এর খারাপ প্রভাব কি থাকবে না, সর্বদা কষ্টকারী হবে সে, যদি ঠিক মতন শনি স্থান না ভালো করে কিংবা অধিক পাপ করলে পূর্বজন্মে বা সেই জন্মে। তবে কষ্টকারী ও দুঃখ প্রদানকারী গ্রহ এনাকে একদম মনে করতে পারেন যে শনির একদম দুঃসহ প্রভাব নিয়ে এসছে। শনি ব্যক্তিকে তার কর্মের ফল দেবেই দেবে। ব্যক্তি নিজের কর্ম অনুযায়ী সুখ ও দুঃখের ভাগদারি হয়, এটা তো সবাই জানে, তাও কিন্তু লোভেতে তারা পাপ করে ফেলে। জাতক ভালো কর্ম করলে শ্রেষ্ঠ ফল দেবেন কিন্তু শনি। শনি যোগে জাতক যে সমস্ত ভালো কাজ করেন তাতে পূর্ণ সাফল্য লাভ করবেন। এরা সমাজে প্রতিষ্ঠিত ও ধনী ব্যক্তি হিসাবে এনাদের নাম হয়। শনি তুলা রাশিতে যদি থাকে, মানে বিরাজ করেন কেন্দ্রে কিংবা অন্যান্য এতে, বা লগ্নে যদি শনি থাকে, কেননা শনি তুলা রাশিতে উচ্চস্থ হচ্ছে। অধিকাংশ ক্ষেত্রে যে জাতকের কুষ্ঠিতে শশ যোগ থাকে তারা দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করা সত্ত্বেও ধনী হন। মেষ, বৃষ, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক, মকর, কুম্ভ লগ্নের জন্ম হলে তাদের কুষ্ঠিতে এই যোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবলভাবে থাকে। দেখুন, এদের নাম শোনবার পর, মানে রাশিগুলি নাম শোনবার পর আপনি দেখলেন যে আপনার তো নাম মানে রাশির নাম এলো না। না না, সেইভাবে কোনো চিন্তার কোনো কারণ নেই। জাতকের জন্ম তুলা অথবা বৃশ্চিক রাশিতে হলে এবং কুষ্ঠিতে যদি শনি শক্তিশালী অবস্থান থাকলে ভূমিক্ষেত্রে রাজযোগ প্রদান করবেন এই শনি। বাড়ি, জমির সুখলাভ আপনারা পাবেন। তো এবং এই ধরনের জাতকরা পেয়েছে। বৃহস্পতির রাশি ধনু অথবা মিনের কুষ্ঠিতে প্রথম স্থানে শনি রয়েছেন, মানে লগ্নে। তো শনি আপনাকে ধনী করে তুলবে। শশযোগে জন্মগ্রহণ করে থাকলে জাতক অনেক জায়গায় বেড়াতে পারবে এবং সেই বেড়াবার আনন্দ কিন্তু সে অধিকভাবে নেবে এবং বেড়াতে খুব ভালোবাসবে।
নিজের পরিশ্রমে জোরে কাজ কিন্তু সে প্রসিদ্ধি অর্জন করবে এবং এই জাতক অনেক দীর্ঘায়ু লাভও করেন। আবার কোনো বিষয়ে অধ্যয়ন যদি করেন, কোনো পড়াশোনা নিয়ে বা কোনো রিসার্চ নিয়ে বা লেখালেখি নিয়ে কিংবা কিছু পাঠ করার নিয়ে, তার রহস্য উন্মোচনে কিন্তু তারা সফল হবে। আর রাজনীতিতেও তো সফল এবং শীর্ষস্থানে থাকেন এই জাতকরা। তার এক্সাম্পল তো আমি আপনাকে আগেই দিলাম। শনি এমন একটা গ্রহ যে সবসময় সে ধীরে চলে, আবার তার মধ্যে শনি বক্রিয় হয়। তো সেই ক্ষেত্রে একটা রাশি থেকে আর একটা রাশি প্রায় আড়াই বছর তার চলতে লাগে, কম বেশি একটু আধটু হয়ে যায়। তো এই পরিস্থিতিতে একটা রাশিতে ফিরে আসতে, মানে মনে করুন এখন কুম্ভ রাশিতে আছে, আবার কুম্ভ রাশিতে যখন ফিরে আসবে তখন তার তিরিশ বছর লেগে যায়। বর্তমানে শনি কুম্ভ রাশিতে আছে এবং দু হাজার পঁচিশ সালে তার রাশিচক্রের পরিবর্তন হবে ওই মার্চ মাসের দিকে। তো শনি কুম্ভ রাশিতে থাকার ফলেতে শশ মহাপুরুষ রাজযোগ তৈরি করেছে, যেটা এর আগেই বলছিলাম। তো সেখানেতে এই রাজযোগ পঞ্চমহাপুরুষ যোগের মধ্যে অন্যতম। অন্যান্য যে যোগগুলো ভালো যোগগুলো আছে তার মধ্যে এই শশ যোগ খুব ভালো যোগ। তো এই পরিস্থিতিতে দু হাজার পঁচিশ সালে শনি তার রাশি পরিবর্তন করবে, আর এই করার সময় একটা রাজযোগ তৈরি হবে। তো কিছু রাশির মানুষদের আর্থিক লাভের পাশাপাশি সমাজে মান সম্মান এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। খুব তাড়াতাড়ি শর্টে বলতে গেলেও এই বৃষ রাশির জাতক জাতিকাদের দশম ঘরে, যেটাকে কর্মর ঘর বলি আমরা, তো সেখানেতে এই শশ মহাপুরুষ যোগ সৃষ্টি হয়েছে। তো এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকারা বিশেষভাবে সুবিধা পাবেন। দেখুন, যাই বলি না কেন একটা কথা আপনাদের মধ্যে রাখতে হবে, আপনারা ঘরে বসে বিছানার মধ্যে শুনে আপনাদের কোনো অর্থ বা কর্ম হবে না, আপনাদের উঠে পায়ে চলে কর্ম করতে হবে।
আর সেই কর্মের ফল যেটা হবে সেটাই শনি মহারাজ দেবে। শুনে, গল্প শুনে বা কারোর সাথে পিএমপিসি করে বা কিছু খেলাধুলা করে তাতে অর্থ আসবে না। তাই বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে অনেক সুবিধা কিন্তু আপনারা পাবেন। দীর্ঘদিনের এই অমীমাংসিত যে কাজগুলো আপনাদের চলছিল সেগুলো কিন্তু শেষ হবে। আর তার পাশাপাশি আপনাদের সম্পদ বা বৃদ্ধি হবে এবং ধন বাড়বে, সম্পর্ক মাধুর্য বাড়বে একে অপরের সাথে, যদি আপনারা যাদের সাথে সম্পর্ক করেন। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত নিচ্ছেন তারা সাফল্য তো পাবেনই। চাকরিজীবীরা যারা কোনো সুবিধা পেতে চাইছেন আপনাদের পূর্বে ভালো কর্ম করার ফলেতে, তারা কিন্তু সুবিধে পাবেন। যারা নতুন চাকরি খুঁজছেন তারাও সফলতা পেতে পারেন। আপনার যতটা শিক্ষা বা যতটা আপনার জ্ঞান আছে, ডিগ্রি পাস তারাই একমাত্র বুদ্ধিমান, মোটেই না। মানুষের অভিজ্ঞতা থেকে যে জ্ঞান সঞ্চার হয় সেই ব্যক্তি কিন্তু জ্ঞানী হন। তো আপনারা চাকরি খুঁজছিলেন তারা তো সফলতা পাবেন। ব্যবসায় কিন্তু আপনাদের লাভ আছে, যারা পরিশ্রম করে বা কাউকে না ঠকিয়ে ব্যবসা করবেন তাদের কিন্তু লাভ আছে। পরিবারের সঙ্গে একটা সুন্দর সময় কাটবে। মকর রাশির জাতক জাতিকাদের একাদশ ঘরে এই রাজযোগ তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে আপনাদের পূর্ণ সমর্থন পাবেন আপনাদের এই কোনো কাজেতে বা রাজনীতির ক্ষেত্রে হলেও। আটকে থাকা কাজ আপনাদের কিন্তু সম্পন্ন হবে। তার সাথে আপনাদের সম্পদ বৃদ্ধি হবে। উচ্চশিক্ষার জন্য আপনারা বিদেশের সুযোগ পাবেন এবং বিদেশ ভ্রমণ হোক, চাই আপনাদের বিদেশে স্থায়ী থাকার জন্য যে পরিকল্পনা করছেন সেটা কিন্তু আপনাদের সফল হবে। চাকরিজীবীদের জন্য এই রাজ্য কিন্তু একটা শুভ হচ্ছে।
এবারে বলছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এই রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পেতে পারেন। আপনি পূর্ণ ভাগ্য পাবেন, যার কারণে আপনি প্রতিটা ক্ষেত্রে সাফল্য অর্জন করবেন এবং এর মাধ্যমে বিদেশি উচ্চশিক্ষা লাভের একটা স্বপ্ন আপনার যেটা ছিল সেটা কিন্তু পূরণ হতে পারে। চাকরির পরিবর্তন হবে এবং এছাড়া আপনার এই সময়টাও খুব ভালো উপকার হবে। আপনার প্রমোশন হবে, বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার যেটা যতটা আপনার দক্ষতা দিয়ে সবাইকে আপনি অনুপ্রাণিত করেছেন এবং করবেনও। ব্যবসায় লাভের সম্ভাবনা তো রয়েছেই। এছাড়া বিশেষ করে যারা পার্টনারশিপের ব্যবসা করেন সেই ব্যবসাতেও আপনাদের প্রচুর লাভ হবে। আধ্যাত্মিকতার দিক থেকে বেশি ঝুঁকে পড়বেন আপনি, তার মধ্যেই আপনার মনকে করবেন, এটা অবশ্য খুব ভালো। দীর্ঘদিন ধরে যে আপনাদের কোর্ট কাছারির চক্কর লাগছিল, কোনো মামলার কেসে আছে, তো সেখানে আপনাদের যদি সততা থাকে তবে কিন্তু আপনারা রেহাই পাবেনই। স্বাস্থ্য দিকে বলতে গেলে আপনাদের ভালো, খুব একটা খারাপ হবে না। আর আপনারা একটুখানি ধৈর্য ধরে নিজেদের শরীরের খেয়াল রাখবেন। অধিক রোদে কিংবা অধিক জলে আপনারা যদি ঘোরাঘুরি করেন তাহলে তো শরীর স্বাস্থ্য খারাপ হবে। বাকি গ্যাস্ট্রিক, অম্বল বা আপনাদের হাঁটুর নিচে যেটা পায়ের পাতা বা যে কবজার যে পাঞ্জা, আঙুল, এইগুলোর ব্যথা কিন্তু আপনাদের হবে। মানে নাভির নিচে কিছু অংশ এবং হাঁটুর নিচে কিছু অংশ। মিথুন রাশির এই সংযোগের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে অনেকটা ভালো পরিবর্তন দেখা যেতে পারে। কেননা আপনাদের নবম ভাব যেটা ভাগ্যভাব, সেইভাবে শনি সংযোগ তৈরি করেছেন এবং আপনি আপনার আপনি আরও সক্রিয়ভাবে অনেক সামাজিক কাজে অংশ নেবেন এবং যার কারণে সমাজে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনি কোথাও বেড়াতে যেতে পারেন, কোনো ধার্মিক স্থানে অংশ নিতে পারেন, কিংবা তীর্থভ্রমণ তো আপনার হবেই। পদোন্নতির ক্ষেত্রে অনেক বড় আপনি সুযোগ পাবেন। আপনার দাম্পত্য জীবনে যে ধরনের সমস্যা ছিল সেটা কেটে যাবে এবং অনেক সমস্যা থেকে মুক্তিও পাবেন, যেটা পারিবারিক সমস্যা ছিল। সিংহ রাশির জাতক জাতিকাদের সপ্তমভাবে এই যোগ সৃষ্টি হচ্ছে। তো এই যোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের কম পরিশ্রমে ভালো ফল পাবেন। তা বলে একেবারে আপনি শুয়ে পড়লেন মাস ধরে ছয়েক ধরে যে আমার তো লাভই আসবে, পরিশ্রম করার দরকার নেই, না না, তা তেমন হবে না। কিন্তু কর্মক্ষেত্রে আপনাকে সহযোগ আপনাকে দারুণ সাফল্য দেবে। আর এই সময় আপনি কোনো জমি, কোনো বাড়ি বা এই ধরনের যে কাজ করেন, যারা জমি বেচা কেনা কিংবা আপনারা রিয়েল এস্টেটে কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাফল্য আসবে। যারা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত আছেন বা কোনো লোহা সংক্রান্ত ব্যবসা, তারাও কিন্তু কোনো বড়সড় চুক্তিও কিন্তু আপনারা পেতে পারেন। অন্যকে ভালো করা এবং অন্যের উপকার করলে শনিদেব খুশি হন। তাই আপনারা অন্যের উপকার করুন, যতটা সম্ভব ভালো থাকুন, অন্যের ভালো করুন। নমস্কার।